ব্যারাকপুরে আয়োজিত হলো শিশু শ্রমিকদের নিয়ে অভিনব ফ্যাশন শো। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সমাজ থেকে শিশুশ্রমকে চিরতরে মুছে দেওয়ার সামাজিক বার্তা নিয়ে ব্যারাকপুরের এক অনুষ্ঠান বাড়িতে আয়োজিত হলো ফ্যাশন শো। কলকাতা শহরতলি এলাকার বিভিন্ন ফ্যাশন ডিজাইনারদের সুযোগ করে দিতে এবং তাদেরকে মঞ্চ করে দেওয়ার উদ্দেশ্যে আন্তর্জাতিক ফ্যাশন ডিজাইনার দেবজ্যোতি গোস্বামীর উদ্যোগে আয়োজিত এই ফ্যাশন শোর প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। তার সাথে উপস্থিত ছিলেন সমাজসেবী সপ্তর্ষি দে। এই দিন র্যাম্পে বিভিন্ন নামিদামি মডেলদের সাথে পা মেলান বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, রীতি বন্দ্যোপাধ্যায়, মিসেস ইউনিভার্স রিচা শর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন ফ্যাশন ডিজাইনার দেবজ্যোতি গোস্বামী, ঈশিতা রায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং ফ্যাশন ডিজাইনার দেবজ্যোতি গোস্বামী জানান,
দেখুন, এটা fashion show organized by Debjyoti Goswami, এটা খুব ভালো চিন্তা ভাবনা। কিন্তু ফ্যাশন আজকাল বর্তমান জেনারেশনের কাছে এটা একটা নতুন থিং। উইদাউট ফ্যাশন কিছু নেই। যে কোনো কোম্পানি কোনো কিছু যা কিছু করতে চায়, সব কিছুই হচ্ছে অ্যাডের উপরে চলে। এই ফ্যাশন শোর থেকে এদেরকে বেছে নেওয়া হয় জেনারেলি। চিন্তা ভাবনা ভালো। পথ শিশু যারা আছে তাদেরকেও লাগে, সব ধরনের অ্যাডে সব ধরনের লোকই প্রয়োজন আছে। চিন্তা ভাবনাটা খুব ভালো।
দেখুন, চিন্তা ভাবনা তো আমি আগেও মনে হয় আপনার সাথে আমার ডিসকাশন হয়েছিল এই ব্যাপারে যে মফস্বলের কাজ বা আউটসাইড কলকাতার কাজটাও জরুরি, কারণ আমরা গ্লোবালাইজেশনের দিকে এগোচ্ছি। তো প্রত্যেকটা কর্নারে কর্নারে আর্টিসানরা ভর্তি, ভালো ভালো ক্রিয়েটিভ পার্সনরা ভর্তি এবং আর্টিস্টরা ভর্তি। তো তাদেরকে নিয়েই কাজ। এক তো এই উদ্যোগ। ব্যারাকপুর থেকে আমি বিলং করি, আমার মনে হয় নর্থ কলকাতায় এরকম কোনো শো কখনো হয়নি। তো we are creating a history. আরেকটা জিনিস, আমরা চাইল্ড লেবারদের নিয়ে কাজ করছি। চাইল্ড লেবারের কথা যদি আমি বলি, ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের এটা প্রথম শো যেখানে চাইল্ড লেবাররা র্যাম্পে হাঁটছে, তাই না? আর এটা ব্যারাকপুরের জন্য খুব গর্বেরই বিষয়, আর কারণ আমি ব্যারাকপুর থেকে বিলং করি, আপনারাও ব্যারাকপুর থেকে বিলং করেন। ধন্যবাদ।
That's how we walk. The walk has been tremendous by this boy. इस छोटे से अक्षय कुमार के लिए एक जोर से हाथ ताली। Come on guys, come on. And our next Deepika Padukone over here. Come on guys, cheer up your children. Come on, give a huge
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।